আসসালামু আলাইকুম, টেন মিনিট Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা এমন দশটি বিষয় সম্বন্ধে জানব যা বিয়ের আগেই জানা প্রয়োজন। ছেলেদের জন্য বিয়ের পূর্বে দশটি মূল্যবান উপদেশ জানা অত্যন্ত জরুরি। একদিন এক ইমানদার ব্যক্তি তার পুত্রকে ডেকে পাশে বসালেন। আন্তরিক ভঙ্গিতে বলতে শুরু করলেন, হে আমার পুত্র, তুমি কি সুখী হতে চাও?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তোমাকে তোমার হবু জীবন সঙ্গিনীর জন্যে দশটা বিষয় জানতে হবে।
কি সেই অমূল্য দশটি বিষয়?
প্রথম ও দ্বিতীয়, নারীরা সাধারণত রোমান্টিকতা ও রসিকতা পছন্দ করে। তারা ভালোবাসার স্পষ্ট প্রকাশকে খুবই পছন্দ করে। তুমি একান্তে তোমার স্ত্রীর কাছে এসব প্রকাশ করতে কখনোই কার্পণ্য করবে না। তাকে বেশি বেশি ভালোবাসার কথা বলবে। যদি এসবে কার্পণ্য করো তাহলে দেখবে কিছুদিন পরে তোমার আর তার মাঝে একটা অদৃশ্য পর্দা ঝুলে গেছে। এরপর দিন দিন পরস্পরের সম্পর্কে শুষ্কতা আসতে শুরু করবে। ভালোবাসা জানালা দিয়ে পালাবার পথ খুঁজবে। তৃতীয়, নারীরা কঠোর, কর্কশ, বদমেজাজি স্বভাবের পুরুষকে একদম পছন্দ করে না। যদি তোমার মধ্যে এমন কিছু থেকে থাকে এখনই ঝেড়ে ফেলো, কারণ তারা সুশীল, ভদ্র, উদার পুরুষ পছন্দ করে। তুমি তার ভালোবাসা অর্জনের জন্যে তাকে আশ্বস্ত করার জন্য হলেও গুণগুলো অর্জন করো। চতুর্থ, এটা খুব ভালো করে মনে রাখবে, তুমি তোমার স্ত্রীকে যেমন পরিচ্ছন্ন, সুন্দর, পরিপাটি, গোছালো, সুরুচিপূর্ণ, সুগন্ধিময় দেখতে চাও, তোমার স্ত্রীও কিন্তু তোমাকে ঠিক তেমনটাই চায়। তাই সাবধান থাকবে, তার চাহিদা পূরণে যেন কোনো অবস্থাতেই তোমার পক্ষ থেকে বিন্দুমাত্র অবহেলা না হয়। পঞ্চম, ঘর হলো নারীদের রাজ্য। একজন নারী সে কল্পনায়, স্বপ্নে, বাস্তবে রাজ্য নিয়ে ভাবে। তুমি খুবই সাবধান থাকবে, কখনোই তোমার স্ত্রীর এই সুখময় রাজত্বকে ভেঙে দিতে যেও না, এমনকি তাকে তার সিংহাসন থেকে নামিয়ে দেওয়ার প্রয়াসও চালাবে না। তুমি তো জানোই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় কি?
হ্যাঁ জানি, তার সাথে কোনো কিছুকে শরিক করা।
হ্যাঁ, ঠিক বলেছ। একজন রাজার কাছেও সবচেয়ে ঘৃণিত বিষয় কি? তা হলো তার রাজ্যে অন্য কেউ হস্তক্ষেপ করা। ষষ্ঠ, নারীরা তার স্বামীকে মনে প্রাণে প্রবলভাবে কাছে পেতে চায়, পাশাপাশি তার বাপের বাড়িকেও হারাতে চায় না। হুঁশিয়ার থেকো বাবা, তুমি ভুলেও নিজেকে আর স্ত্রীর পরিবারকে এক পাল্লায় তুলে মাপতে শুরু করে দিও না। তুমি এই অন্যায় দাবিও করে বসো না, যেমন হয় আমাকে বেছে নাও, না হলে তোমার বাবা মাকে। তুমি এই বিষয়টা এমনকি চিন্তাতেও স্থান দিও না। যদি তুমি তাকে এমনটা করতে বাধ্য করো, সে হয়তো চাপে পড়ে মেনে নেবে, কিন্তু তার মনের গহীনে কোথাও একটা চাপা বোবা কান্না গুমড়ে মরতে থাকবে। তোমার প্রতি এক ধরনের সুপ্ত অশ্রদ্ধা তার কোমল মনে চেপে থাকবে। সপ্তম, তুমি জানো, অনেক শুনেছ, পড়েছ, নারীকে সৃষ্টি করা হয়েছে বাহু বা পাঁজরের বাঁকা হাড় থেকে। এই বক্রতা কিন্তু তার দোষ নয়, সৌন্দর্য। তুমি চোখের ভ্রু লক্ষ্য করে দেখেছ সেটার সৌন্দর্যটা কোথায়?
হ্যাঁ দেখেছি, বক্রতায়।
একদম ঠিক কথা। বক্রতাই ভুরুকে সুন্দর করে তোলে। ভুরুটা যদি সোজা হতো দেখতে সুন্দর লাগতো না। যদি তোমার স্ত্রী কোনো ভুল করে ফেলে, সাথে সাথে অস্থির হয়ে রেগেমেগে তাকে হামলা করে বসো না। উত্তেজিত অবস্থায় তাকে সোজা করতে যেও না, তাহলে অতিরিক্ত চাপে ভেঙে যেতে পারে। আর ভাঙা মানে বোঝই তো, তালাক। এই বিষয়ে কবি বলেছেন,
বাঁকাহারে জন্ম নারী, বাঁকা তার স্বভাব, বাঁকা ধারা লবা কাজ রাখিয়া সম্ভব। বাঁকাহার বেশি চাপলে ভেঙ্গে হয় সারা, বাঁকাহার ভেঙ্গে গেলে সংসারে সে করবে কেরা। কেরা মানে ঝামেলা।
আবার সে অনবরত ভুল করে যেতে থাকলে কিছু না বলে ভেঙে যাওয়ার ভয়ে লাগামহীন ছেড়েও দিও না, তাহলে তার বক্রতা আরও বেড়ে যাবে। তোমার প্রতি তার আচরণ অস্বাভাবিক হয়ে যাবে, তোমার কথায় কান দেবে না।
আচ্ছা, সবই তো বুঝলাম, তাহলে আমি এখন কি করব?
তুমি মাঝামাঝি অবস্থানে থাকবে। অষ্টম, তুমি হাদিসটা পড়নি?
কোনটা?
ওই যে যার ভাবার্থ হলো, নারীকে সৃষ্টি করা হয়েছে এমনভাবে যে তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, তার প্রতি অতীতে কৃত সদ্ব্যবহার সদাচার ভুলে যায়। তুমি যদি তার প্রতি যুগ যুগান্তর সুন্দর আচরণ করো, হঠাৎ একদিন কোনো ক্রমে একটু খারাপ আচরণ করে ফেলেছ, ব্যাস অমনি সে নাকের জল চোখের জল এক করে বলবে,
আমি তোমার কাছ থেকে কখনোই ভালো কিছু পাইনি।
দেখো বাছা, তুমি তার এই আচরণে রুষ্ট হইও না। তার এই চপল স্বভাবের প্রতিক্রিয়ায় তার প্রতি মনে বিতৃষ্ণা এনো না। তার এই স্বভাবকে তুমি অপছন্দ করলেও তার মধ্যে তুমি এমন অনেক কিছু পাবে যা তোমার খুব পছন্দনীয়। নবম, নারীদের শরীর মনের অবস্থা সবসময় এক থাকে না, এক সময় একরকম থাকে। প্রতি মাসে নির্দিষ্ট একটা সময় তাদের শারীরিক দুর্বলতা থাকে, অনেক সময় মানসিক অস্থিরতাও বিরাজ করে। তাদের এই দুর্বলতা, অসহায় অবস্থার কথা বিবেচনা করে আল্লাহ তাআলা তাদের নির্দিষ্ট সময়ের নামাজ মাফ করে দিয়েছেন, রোজাকে পিছিয়ে দিয়েছেন তার স্বাস্থ্য মেজাজ ঠিক হওয়া পর্যন্ত। তুমি তা আল্লাহর বান্দা, তুমি তোমার স্ত্রীর দুর্বল মুহূর্তগুলোতে তার প্রতি কোমল হবে, তাহলে তোমার রবও খুশি হবেন। দশম, সবসময় মনে রেখো তোমার স্ত্রী তোমার কাছে অনেকটা দায়বদ্ধ, বিভিন্নভাবে তোমার মুখাপেক্ষী, তোমার সুন্দর আচরণের কাঙাল। তুমি তার প্রতি যত্নবান হবে, তার প্রতি অনেক বেশি মনোযোগ দিবে, তাকে আপন করে নিবে, তাহলে সে তোমার জন্য শ্রেষ্ঠ সম্পদে পরিণত হবে, তাকে অনুপম সঙ্গী হিসেবে পাবে।
جزاك الله جزاك الله.